প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি প্রবাসী ভাইয়ের গল্প বলবো, সত্য একটি গল্প। গল্পটি হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার জয়কা ইউনিয়নের একটি ঘটনা। এক বাবা তার সন্তানকে বিদেশ পাঠাবে, কিন্তু টাকা কড়ি কিছুই নেই। মানুষের কাছ থেকে টাকা হাওলাত করে ঋণ নিয়ে তারপর তার সন্তানকে বিদেশ পাঠালো। সন্তান বিদেশ, ভালোই যাচ্ছিল দিন, ভালোই কাটছিল সময়। তো এভাবেই যাইতেছিল দিন, মাস, বছর। 2.5 বছরের মাথায় সেই সন্তান শুনে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তানের কি কান্না, বিদেশ কি আহাজারি, কিন্তু সন্তান কিছুই করতে পারছিল না বাবার জন্য। তেমন হাজারো ঘটনা আমাদের বাংলাদেশে আছে। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বিদেশ এই বাংলাদেশের জন্য। আসুন আমরা তাদের সুস্থতা কামনা করি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।